মসজিদে জামাতে নামাজ হইতেছে, ও মাহফিলে আসছে। বদনসিব, কত বড় মন্দ কপাল, কত বড় দুর্ভাগা। দুর্ভাগা এখানে বুট বাদামের দোকানে দাঁড়ায় আছে, মসজিদের 4 রাকাত পুরা নামাজ শেষ হয়েছে, বদনসিব মসজিদে ঢুকতে পারে না। আহ, মালিক তার প্রতি এতটা অসন্তুষ্ট যে আল্লাহ তাকে যেন বলছে, তোরে ভাত খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম, ঠিক আছে, কিন্তু সেজদা দিতে দেব না, ঠিক আছে যা বেটা। 10 টাকার বুটের কাছে আখেরাত বিক্রি করে দিছে, এক প্লেট চটপটির কাছে আখেরাত প্রত্যাখ্যান করছে। এমন আখেরাত আমার লাগবে না, আমার চটপটি যথেষ্ট। অনেক ছেলে, অনেক, হায় হায় হায়, বদনসিব, দুর্ভাগা, মন্দ কপাল। আহা, সেজদাবিহীন জীবন, যে কপালে সেজদা নাই ও আসলে কোনো মানুষ না। বাস্তব সত্য, এটাই কথা। কোরআন সুন্নাহর আলোকে ও কোনো মানুষ না, ও এক ধরনের চতুষ্পদ জন্তু, ওইটাও এক ধরনের হাইওয়ান, এক ধরনের জানোয়ার। শুধু একটু তফাৎ, ওই জানোয়ারের 4 ঠ্যাং, এই জানোয়ারের 2 ঠ্যাং, বাকি ওই দুইটা হাত সহ মিলাইয়া 4টা ঠিক আছে, এতটুকুই। এই জন্য আমরা তাকাই দেখলাম, আমি কারোর সাথে মুসাফাও করিনি। অনেক ছেলে হাত বাড়াইছে আসতে যাইতে, এখন কারোর সাথে হাত মিলাই নাই। কেন? আমার নামাজ দরকার। আলহামদুলিল্লাহ আমি তাড়াহুড়া করে আসছি, তারপরও আমি অজু করে ইস্তেঞ্জা করছি, অজু করছি, এবং 4 রাকাত নামাজ, 1 রাকাত শুধু প্রথম রাকাত পাই নাই, বাকি জামাত পড়ছি, সুন্নত পড়ছি, বিতির পড়ছি, পড়ে আসছি, খালাস। কিন্তু তোমরা এতগুলো ছেলে কি করলা এখানে দাঁড়ায়, কি করলা আব্বা? মুসলমান এত নিকৃষ্ট কেমনে হইলা? এত লজ্জাহীন মানুষ হয় যে আল্লাহর ঘরের সামনে মাহফিল এসে মানুষ চক্ষু লজ্জা বলতে তো একটু থাকে, যে একটা বিবেক, সামান্যতম চক্ষু লজ্জা, যে কিরে আমি আসলাম মাহফিলে, এনে নামাজ হইতেছে, এরা দাঁড়ায় দাঁড়ায় এনে গফ করতেছে। আহ আরে নির্লজ্জ রে, 10 টাকার বুটে কি আসবে যাবে, 30 টাকা 20 টাকার এক প্লেট চটপটিতে কি হবে আর? তেমন কোনো পুষ্টি ভিটামিন কিচ্ছু নাই, সামান্যতম কোনো শারীরিক দুনিয়াবি কোনো উপকারও নাই, যে বিশাল কোনো পুষ্টিকর কোনো খাবার, বুট বাদাম এমন কিছু নাই, আহামরি কিছু নাই, এটা চটপটি তেমন কিছুই না।
কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটি সেজদা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত কিছু আছে সব কিছুর চাইতে শ্রেষ্ঠ। এক সেজদা, একটা সেজদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। কোন বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে ঘনিষ্ঠ হয়, সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় যখন সে বান্দা সেজদা করে। আল্লাহ পাকের নবী ওয়াদা দিয়েছে, বান্দা যখনই সেজদা করে, আকরাব, সে আল্লাহর একদম ঘনিষ্ঠ হয়েছে, ঘনিষ্ঠ হয়েছে। তাহলে বোঝা গেল যে বান্দা যখন সেজদা করে সে আল্লাহর আকরাব। আরবি ভাষার আধিক্য বুঝায়, এটার সর্বোচ্চ শব্দ ইসমে তাফজিল, এটা দ্বারা আধিক্য বুঝায়। তাহলে বান্দা আল্লাহর সর্বাধিক ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা দেয়। তাহলে এর বিপরীত কথা কি? যে নাফরমান যখন সেজদা দেয় না, তো বান্দা ওই নাফরমান আল্লাহ তাআলার সবচেয়ে বেশি দূরে চলে যায়। আবআদ। এটা যদি হয় আকরাব, তো ও কি? আবআদ, ও সবচেয়ে দূরে, ও সবচেয়ে বেশি বিতাড়িত। এজন্য কোনো মানুষ আল্লাহ তাআলার কাছ থেকে সবচেয়ে বেশি দূরে সরে কখন? সেজদা না দিলে। আর এটার প্রমাণ কি? ইবলিস।